নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই কাঠফাটা গরমের মধ্যে আমাদের প্রাণ ঠান্ডা করার জন্য আমি আজকে পাঁচ ধরনের বেলের শরবত তৈরি করে দেখাবো। এই পাঁচ ধরনের বেলের শরবতের কিন্তু প্রত্যেকটারই স্বাদ প্রত্যেকটার থেকে একদম আলাদা এবং প্রত্যেকটাই খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। তো চলুন দেখে নিই কীভাবে এটা তৈরি করেছি। একটা বেল আমি এনেছিলাম বাজার থেকে, একদম পাকা বেল। তো বেলটাকে আমি এখানে নোড়া দিয়ে ফাটিয়ে নিয়ে পাল্পগুলোকে একটা চামচের সাহায্যে বার করে নেব। চামচের শেপের যে কোনো ধরনের হাতা বা শক্ত কোনো চামচ দিয়ে পাল্পগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু বার করে নেওয়া যায়। বেলের পুষ্টিগুণের কথা আমরা তো সবাই জানি, বিভিন্ন ধরনের ভিটামিন আর মিনারেলসে ভরপুর এই বেল। আর এই গরমের দিনে এইগুলো কিন্তু আমাদের প্রতিদিনই প্রায় খাওয়া উচিত। কোনোদিন বেল, কোনোদিন আম বা অন্য যে কোনো ধরনের আনারস হোক, তরমুজ হোক, বিভিন্ন শরবত। তো এবার চামচ দিয়ে আমি বেলগুলোকে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, বাটিতে যাতে অনেকটা ফাঁকা জায়গা থাকে, কারণ এর মুখটা কিন্তু অনেকক্ষণ ধরে চটকাতে হবে। মোটামুটি তিরিশ মিনিট মতো আমি ভিজিয়ে রাখবো। এইভাবে যদি বেল ভিজিয়ে রাখা যায় তাহলে এর আঠালো ভাবটা কিন্তু অনেক কমে যায়, আর আমাদের কিন্তু চটকে নিতে একদম সুবিধে হয়, কারণ পাল্পটা একদম সফট হয়ে যায় আর ছিবড়েগুলো আর দানাগুলো আমাদের বার করে নিতে সুবিধে হয়। আর দানাগুলো যদি শরবতের সাথে চলে যায় তাহলে কিন্তু মুখে পড়লে একদম তেতো হয়ে যাবে। বা বেলের শরবত কিন্তু কখনোই আপনারা মিক্সিতে করবেন না, এইভাবে সবসময় স্ট্রেনারে করবেন, যাতে করে একটা দানা বা বীজ কিন্তু শরবতের মধ্যে যেন চলে না আসে। মাঝে মাঝে একটু করে জল দিয়ে এই হাতার সাহায্যে এইভাবে করে স্ট্রেনারে আমি রসটাকে ভালো করে নিংড়ে বার করে নেব, ছিবড়েটা বাদ দিয়ে দেব। আমি প্রথমে বেলের রসটা বার করে নিলাম। আর প্রতিদিন তো বাড়িতে পাঁচ ধরনের শরবত তৈরি করি না, তো আজকে একটা ভিডিওতেই একবারে রস তৈরি করে নিয়ে আমি পাঁচ ধরনের শরবত তৈরি করে দেখাবো। তো বাটিটাকে অন্য জায়গায় ট্রান্সফার করলাম, মানে বাটিটা চেঞ্জ করে নিলাম, কারণ এতে ওর কালারটা বেশ ফুটছে। একটু চিনি আমি গুঁড়ো করে রাখছি, যদিও সবটার মধ্যে চিনি লাগবে না। তো প্রথম যে শরবতটা আমি তৈরি করব একদম সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বেলের রসটাকে প্রথমে দিয়ে তারপরে গোলমরিচ আর বিট লবণের গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, আর কিছু এর মধ্যে দেবো না, শুধুমাত্র ওপর থেকে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দেবো। এটা কিন্তু খুব সহজ তৈরি করে নেওয়া। দেখুন দেখতেও ভালো লাগছে, খেতেও সুন্দর। দ্বিতীয় যে শরবতটা তৈরি করব তার জন্য আমি গ্লাসের মধ্যে অর্ধেকটা পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, আর কয়েকটা পুদিনা পাতা, অল্প বিট লবণ আর গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে সবথেকে সুস্বাদু হয়েছিল। এরপরে হাতা করে বেলের রসটা দিয়ে দিচ্ছি।
আর কোনো শরবতে আমি প্রথমে বরফ দেবো না, সবার শেষে বরফটা দেবো। চামচ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আমার দুই নম্বর শরবত তৈরি। এবার তৃতীয় যে শরবতটা তৈরি করব তার জন্য আমি একটা জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছি। যাদের ফলে গ্যাস অম্বলের সমস্যা হয় তারা এটা কিন্তু খেতে পারেন, অনায়াসেই হজম হয়ে যাবে আর পুষ্টিগুণটাও পাওয়া যাবে। তো জলজিরা দিয়ে আমি বেলের রসটা দিয়ে দিয়ে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, আর কিচ্ছু দেবো না। চার নম্বরটা আমি তৈরি করব গুড় দিয়ে। গুড়টাকে মিক্সিতে পেস্ট করে নিলাম আর বেলের রসটা দিয়ে গুড়টাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। যে কোনো ধরনের আখের গুড় হলেই হবে, মানে গুঁড়ো হোক বা দলা আখের গুড় যাই হবে, না হলে গুড়টা ভালো করে মিশবে না।
ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে
আর কিছু এর মধ্যে দিচ্ছি না। আর পাঁচ নম্বর যে শরবতটা সব থেকে পুষ্টিকর উপায়, যারা ডায়েট করেন বা বাচ্চাদের খাওয়াতে চান পুষ্টিগুণ সমৃদ্ধ এই সমস্ত খাবার, যাতে করে বাচ্চারা বুঝতেই পারবে না বেল খাচ্ছে না কি খাচ্ছে। তো মিক্সির বাটির মধ্যে আমি কাজু, ভিজিয়ে রাখা কয়েকটা কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিয়া সিডস। এটা তো স্বাস্থ্যের জন্য কত উপকার আমরা এখন সবাই জানি। একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর গ্লাসের মধ্যে আমি এটাকে ঢেলে দেব। তারপরে এক হাতা দুধ দিয়ে দিলাম, আর তারপরে আমি দিয়ে দেবো এক হাতা মতো বেলের রস। বাচ্চারা কেন বড়রাও বুঝতে পারবে না এর মধ্যে বেল আছে, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, সেই রকম পুষ্টিগুণ। মিষ্টির জন্য আমি কিন্তু এখানে দিয়ে দিলাম এক চামচ মতো মধু। ব্যাস, আমার পাঁচ রকম শরবত একদম তৈরি। প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আলাদা, আপনারা দেখতে পেলেন। দেখতেও ভীষণ সুন্দর লাগছে, কালারটাও সুন্দর। এই গরমে একবার হলেও অন্তত এই ধরনের শরবতগুলো বাড়িতে প্রতিদিনই বানান, আর বাচ্চাদের খাওয়ান, বড়রাও খান। এতে করে বেলের পুষ্টিগুণ তো অবশ্যই পাবেন, তার সাথে আমাদের শরীর, মন, প্রাণ সবই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর আপনারা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।